SSC পরীক্ষা তো শেষ হয়ে গেছে অনেকদিন, সবাই মাঝখানে ঈদ নিয়ে অনেক মাতামাতিও করলো, ভেকেশন টেকেশন সব প্রায় শেষ। ইনফ্যাক্ট মেজরিটি 27 ব্যাচের স্টুডেন্ট বা SSC 25 ব্যাচের স্টুডেন্ট অলরেডি হচ্ছে যে তারা আনন্দ ফুর্তি শেষ করে এখন পড়াশোনা শুরু করে দিয়েছে। আমার ব্যাচগুলোতে আমি একই অবস্থা দেখছি। ইনফ্যাক্ট অনলাইনে বিভিন্ন জায়গায় বড় বড় যে প্ল্যাটফর্ম, সেখানে প্রায় দেখা যাচ্ছে 1000, 2000, 3000 করে স্টুডেন্টও বিভিন্ন সাইকেলে এনরোল। এ মানে মেজরিটি একটা স্টুডেন্ট বেশ ভালোভাবে পড়াশোনা শুরু করে দিয়েছে। বাট এখন প্রশ্ন হচ্ছে, অলরেডি বিভিন্ন জায়গা থেকে শোনা যাচ্ছে যে SSC পরীক্ষা নাকি এবার পিছাবে। এবার একটু আপডেট দিই যে আসলে SSC পরীক্ষা পিছাবে কিনা, কি কি ইনফরমেশন আমি এ পর্যন্ত কালেক্ট করতে পেরেছি এবং এবার আসলে পাশের হার বাড়বে নাকি কমবে সেগুলো নিয়ে। প্রথম প্রশ্নে চলে আসি যে এবার পাশের হার বাড়বে নাকি কমবে সেটা আইডিয়া নিয়ে। অলরেডি যে শিক্ষা আমাদের উপদেষ্টা আছেন সিআর আবরার, এবং ওনার পাশাপাশি হচ্ছে বিভিন্ন বোর্ড মন্ত্রণালয়ের বিভিন্ন কর্মকর্তাদের যখন বিভিন্ন ইন্টারভিউ নেওয়া হয়েছে, in a lot of cases তারা একটা কথা অনেকবারই বলেছেন যে এবার কোনো খয়রাতি মার্ক দেওয়া হবে না। The word they use হচ্ছে খয়রাতি, যেটাকে আমরা বলি আসলে গ্রেস মার্ক, বা হচ্ছে যে আমরা বলতে পারি যেটা হচ্ছে আমরা এক্সট্রা দিয়ে দিই অনেক সময় পাশ করানোর জন্য, কিংবা A+ যদি মিস হয়ে যায় সেটা বাড়ানোর জন্য। তো এবার নাকি এই জিনিসটাকে করার থেকে একদম স্ট্রিক্টলি বিরত রাখতে বলা হয়েছে। আপনি যা পাবেন আপনাকে সেটাই হচ্ছে যে দেওয়া হবে, আপনাকে স্ট্রিক্টলি এবার হচ্ছে সেটা মেনটেন করতে বলা হয়েছে। ওভারঅল এখন কি তাহলে খাতা স্ট্রং ভাবে চেক করা হচ্ছে কিনা, এটা একটা বড়সড় প্রশ্ন হতে পারে। মানে খাতা স্ট্রং ভাবে চেক করা হয়েছে এই ধরনের দাবিটা আসলে সেভাবে করাটা উচিত না। এটা রিজন খুবই সিম্পল। আসলে দেখেন, যখন আমি এটা পুরো প্রসেসটা জানি, সাধারণত দেখা যায় টিচার দেখে খাতা দিয়ে দেওয়া হয়, তারা বাসায় এসে খাতা চেক করে। খাতা চেক করার পরে তাদের একজন সুপারভাইজার টিচার থাকে, তিনি আরেকবার হচ্ছে যে দেখেন, বাট উনি পুরাটা আর দেখেন না, উনি সেখান থেকে নিয়ে নিয়ে চেক করে দেখেন যে মার্কসটা ঠিকমতো যোগ করা হয়েছে কিনা। এছাড়া আসলে ফুল রিচেকের সুযোগ নাই। সো যেই টিচার এত বছর ধরে খাতা চেক করে আসতেছেন, উনি তো খাতাটা আরেকবার চেক করবেন। সো উনি আগে যেভাবে চেক করতেন এবারও সেভাবেই চেক করবেন। কোনোভাবে আসলে এবার মার্কস কম বেশি করায় দিবে এটা আসলে খুব একটা হওয়ার চান্স তো নাই। আমার কাছে মনে হয় খাতা প্রপারলি চেক করা হবে। হাউএভার, যেহেতু অনেক ক্ষেত্রেই হচ্ছে যে এবার গ্রেস মার্ক দেওয়া হবে না বলা হয়েছে, বা কিছু কিছু বোর্ডে পার্টিকুলার সাবজেক্টের কোয়েশ্চেন কঠিন হয়েছে, তাই এবার রেজাল্টে একটা ড্রপ দেখার ভালো চান্স আছে। সো ড্রপ হবে এটা বোঝাই যাচ্ছে। প্লাস অনেকদিন পর ফুল সিলেবাস পরীক্ষা। সো ফুল সিলেবাস পরীক্ষা মানে হচ্ছে একটা মেজরিটি স্টুডেন্ট আসলে অবশ্যই সিলেবাস শেষ করতে পারে নাই। So won't be that easy, কিছু না কিছু প্যারা তো এবার খাওয়া হবে। সো এই জিনিসটা আপনাদের এবার মাথায় রাখতে হবে যে যেহেতু ফুল সিলেবাসের পরীক্ষা, তাহলে আপনাদের রেজাল্টটা ড্রপ হওয়ার চান্স আছে। তাহলে এখন প্রশ্ন দাঁড়াচ্ছে যে রেজাল্টটা কবে প্রকাশিত হবে। আমি এখানে লিখেও রেখেছি SSC Result পিছাবে কিনা। ওয়েল, পেছানোর একটা ভালো হচ্ছে যে সমূহ সম্ভাবনা আমি দেখতে পেয়েছি। আর রেজাল্ট যদি পিছায় তাহলে তুমি কি করবা? রেজাল্ট পেছানোর আগে তোমাকে জাস্ট একটা আপডেট দিয়ে রাখি, আমাদের কিন্তু অলরেডি কলেজ অ্যাডমিশন যে কোর্স সেটা চলছে, তার পাশাপাশি হচ্ছে যে HSC 26 এবং 27-এর জন্য ICT premium course চালু হয়েছে। এই দুটো কোর্সে তোমরা চাইলে এনরোল হতে পারো। যারা এখনো এনরোল করো নাই, যারা এখনো কলেজ অ্যাডমিশন নিয়ে কি করবা জানো না, তারা কলেজ অ্যাডমিশনের বইটা কিনে নিতে পারো। আমাদের একটা বই যেটা অলরেডি বাজারে এখন সেকেন্ড পজিশনে আছে, I'll be very honest. So এটা রিভিউ অনেক ভালো, চমৎকার, চাইলে তোমরা বইটা নিয়ে এখন থেকে একটু পড়ে ফেলতে পারো। আর কারো যদি মনে হয় যে ঠিক আছে পরীক্ষা পেছালে একটা বিশাল সময় আছে নটরডেম হলিক্রসের পরীক্ষার জন্য, তারা চাইলে কলেজ এডমিশন কোর্সে এনরোল করে ফেলতে পারো। এখানে নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করলেই হবে। আর আইসিটি ফুল সিলেবাস কোর্সের জন্য এখানে আপডেট নিতে পারবা। অলরেডি আমাদের প্রায় কিন্তু 100 জনের মতো স্টুডেন্ট এনরোল করে ফেলেছে। তো তুমি পিছায় থাকো না, আইসিটিটা এই বন্ধের মধ্যে শেষ করে ফেলতে পারো। যেটা বলছিলাম, তাহলে পরীক্ষা পিছাবে মানে রেজাল্ট কি পিছাবে কিনা, আগে সম্ভাব্য তারিখ ছিল 13 জুলাই। এখন বিভিন্ন জায়গায় আমি আজকে হচ্ছে অনেকগুলো জায়গায় হচ্ছে পড়েছি, তারা মেজরিটি বলছে যে পরীক্ষাটা অ্যাটলিস্ট হচ্ছে এটা 21 থেকে 25 জুলাইয়ের মধ্যে পিছাই যেতে পারে। There is a very high possibility যে অ্যাটলিস্ট তারা এক সপ্তাহ পিছাইতে পারে, কারণ এখনো সব জায়গায় হচ্ছে যে বোর্ড যারা আছে সে সবগুলো বোর্ডের এখনো হচ্ছে খাতাটা আসার পরে সেটা সফটওয়্যার ইনপুট দেওয়া, সবকিছুর মধ্যে হচ্ছে এখনো যথেষ্ট পরিমাণ কার্যক্রম বাকি আছে। সো সম্ভাব্য তারিখ সাধারণত দেওয়া আছে সব জায়গায় 15 থেকে 25th, but at least 13 July তো দিবে না সেটা বোঝাই যাচ্ছে, বাট অ্যাটলিস্ট 25 জুলাইয়ের মধ্যে রেজাল্ট দেওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। আমি আরেকটা জায়গায় শুনেছি যে 27 জুলাইতেও নাকি হতে পারে। এখন ইস্যু হচ্ছে, আপনি বলতে পারেন আপনার এই তথ্যসূত্রগুলো আসলে কি? ইস্যু হচ্ছে যে তথ্যসূত্র হচ্ছে বিভিন্ন জায়গায়, প্রথমত বিভিন্ন সময় ইন্টারভিউ নেওয়া হয়, বিভিন্ন টিভি চ্যানেলগুলো নেয়, সেখান থেকে জানতে পারি। আবার অনেক সময় অনেকে বলে তারা নিজস্ব গোপন সূত্রে বিভিন্ন টিচারদের কাছ থেকে শুনতেছে। আমারও অনেক পরিচিত টিচার যারা খাতা দেখছে তাদের কাছে অনেক সময় শুনি, তাদের মতে এবার নাকি হচ্ছে যে আসলে খাতার মধ্যে তারা মার্কসটা কিছু কম দেখছে। বাট এটা আসলে দাবি করে বলাটা কঠিন যে আসলে একজন টিচারের ভাগ্যে যেই খাতার লটটা পড়েছে ওইখানে যদি আসলে সে একটু দুর্বল স্টুডেন্টের খাতা হয় সেটা যে সবারই রেজাল্ট, এটা বলা একটু কঠিন। এই জন্য আসলে আমি এই দাবিগুলো করছি না। বাট হ্যাঁ, পরীক্ষার রেজাল্ট পিছানোর আমি এই কয়েকটা সম্ভাব্য তারিখ বিভিন্ন মানুষের মুখ থেকে শুনেছি। So there is a high possibility যে পরীক্ষার রেজাল্ট পিছাবে। যদি পিছায়, ইন that case Notre Dame হলিক্রসের পরীক্ষা হওয়ার চান্সটা আমার মনে হয় আগে যেখানে আমি ভেবেছিলাম যে জুলাই মাসের মধ্যেই হয়ে যাবে, এবার মনে হচ্ছে অ্যাটলিস্ট অগাস্টের 10 তারিখের দিকে যেতে পারে। কারণ হাইকোর্টে রিট করবে, রিট করার পরে সেখান থেকে একটা রিভিউ আসবে, তারপরে যে আসলে এক্সামটা নেওয়া। সো নটরডেম হলিক্রসেরও জেনারেলি এখানে অ্যাপ্লাই প্রসেসের জন্য এক সপ্তাহ, আর তারপর আরো এক সপ্তাহ পরে হচ্ছে এক্সাম। তো দিন শেষে 2 সপ্তাহ সময় তাদের লেগে যায়। যদি 2 সপ্তাহ সময় লাগে তাহলে অগাস্টের 10 তারিখ should be the probable date যখন তাদের এক্সাম হবে। সো যারা নটরডেম হলিক্রসের জন্য প্রিপারেশন নিতে চাও, তোমাদের এখনো পর্যন্ত প্রায় 1 মাস 10 দিনের মতো সময় আছে। এই 1 মাস 10 দিন প্রিপারেশন নিলে খুব সহজে নটরডেম হলিক্রস ক্র্যাক করা সম্ভব। সো যারা করতে চান তারা এখন থেকে প্রিপারেশন নিয়ে ফেলতে পারেন। আর যারা ভাবছিলেন যে আপনারা কি অফলাইন বা অনলাইন ব্যাচগুলো শুরু করবেন কিনা, আমার মতে শুরু করে দেওয়া এখন উচিত, যেহেতু রেজাল্ট পিছানোর একটা সম্ভাবনা আছে, তাহলে আসলে আপনাদের বসে থেকে লাভ নাই।